আপনার গ্রামে কোন ব্যক্তি যখন মারা যায় কবরের মাটি খনন করে ধনী মানুষ মাস্টার মানুষ কবরের মাটি খনন করে কারা গরিব মানুষ যারা অসহায় যারা বুকা মানুষ যারা আর ধনী মানুষরা বলে আমরা ফরমাস করব আর গরিবরা কবরের মাটি খড়বে জানতে হবে ও মানুষের পাশে নাই ও গরিব অসহায়ের পাশে নাই আ। যে মানুষ অসহায়ের পাশে দাঁড়াতে পারে না ও মানুষ হলো কি করে ওই রকম বিদ্যাকে লাঠি মারি চারানা দাম নাই যে বিদ্যা শ্বশুরের গলায় বাঁশ দিয়ে টাকা নেয় আপনার গ্রামের মাস্টার ও যখন বিয়ে করেছে বেছে বেছে বিয়ে করেছে দিয়ে শ্বশুরে গলায় বাঁচ দিয়ে আট লাখ টাকা নগদ নিয়েছে আবার বারো বড়ি সোনাও নিয়েছে আবার শ্বশুরে গলায় বাঁচ দিয়ে গাড়িও নিয়েছে খাট আলমারিও নিয়েছে দিয়ে খাটে শুয়ে শুয়ে জিকির করে যায় আল্লাহ আল্লাহ আচ্ছা বলুন এ তো মাস্টার এ তো শিক্ষিত আর আপনার গ্রামের একটা গরিব ঘরের ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নবীকে মোহাব্বত করে বিনা দাবিতে বিয়ে করে বউ বাড়ি নিয়ে এসছে শিক্ষিত কাকে কাকে বলবেন বলবেন ও মাস্টার হতে পারে ওর বলে কিছু আছে যার ভেতরে মনসত্ত্ব বলে কিছু নাই ও কখনো মানুষের খাতায় পরতে পারে আচ্ছা বলেন জান্নাত গরু ছাগলের জন্য না মানুষের জন্য আচ্ছা সব মানুষের জন্য কি জান্নাত অমানুষের জন্য জান্নাত নাই মানুষ যারা হবে ইমানদার যারা হবে তাদের জন্য জান্নাত আর অমানুষ মনোষত্বহীন ব্যক্তিদের জন্য জান্নাত জান্নাত নাই এবার আপনাদের জিজ্ঞাসা করি আমরা যারা পুরুষ অথবা মহিলা আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধান দিয়েছেন এই কোরআনকে ফলো করে চলি আমরা চলি আমরা আজকে সংসারে এত অশান্তি কেন এত ওয়াজ হচ্ছে এত বায়ান হচ্ছে মানুষের পরিবর্তন নাই কেন কারণ এ হুজুর কিন্তু ব্যবসা করতে এসেছে এ হুজুর বক্তব্য রাখবে দু ঘন্টা কুড়ি হাজার হাজার টাকা পকেট গরম করে নিয়ে চলে যাবে আর আপনাদের গোটা গ্রামের লোককে জান্নাতুল ফিরদাউস পৌঁছে দিয়ে যাবে তাই তো নাকি তাই তো এ মুসলমান শোনার টুকরো বন্ধুরা আমার শুধু মানুষেরা আমরা গাইড বুককে মূল্যায়ন করতে পারি নাই যে হুজুর বায়ান করে এ হারাম করে বাড়িও খাবার খাই এ সুদ করে বাড়িও খাবার খায় এ হারাম সাথে বন্ধুত্ব করে উঠা বসাও করে নাই আর আমরা যারা আছি আমাদের অন্তরে ওয়াজ পৌঁছাচ্ছে না কারণ হারাম খেয়ে খেয়ে দিলে অন্তরে কানে সব তালা লাগা পড়ে গেছে ঘরে অশান্তি কেন আল্লাহ আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু গায়রা বুয়ুতিকুম লা তাদখুলু বুয়ুতা গায়রা বুয়ুতিকুম এই ইমানদারেরা তোমরা যখন ঘরে প্রবেশ করবে সালাম জানাবে সালাম স্বামী তুমি ঘরে প্রবেশ করার সময় বিবিকে সালাম জানাও চলমান ব্যক্তি বসমানকে চার সালাম জানাও আম ব্যক্তি ওলামাদেরকে সালাম জানাও বাবা হয়ে ছেলে মেয়েকে সালাম জানাও ছোট হয়ে বাবা মাকে সালাম জানাও সালামের আদান প্রদান যত বেশি হবে ওই সংসারে তত শান্তি আসবে আপনার ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়ান মানা করি নাই আপনার ছেলে ইংরেজি বলতে পারে সকাল বেলায় গুড মর্নিং বলে দুপুর হলে গুড আফটারনুন বলে রাত হলে গুড নাইট বলে সালাম কিন্তু শেখাতে পারলেন না আচ্ছা বলেন তো গুড মর্নিং বললে পরে কয়টা নেকি পাওয়া যায় গুড আফটারনুন বললে পরে কয়টা কি পাওয়া যায় গুড নাইট বললে কয়টা কি পাওয়া যায় এ মুসলমানের ছেলেরা এ নওজোয়ান যুবকেরা সালাম দাও সালাম দাও বিবি তুমি ঘরে বসে আছো স্বামী তোমার ঘরে প্রবেশ করেছে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাও স্বামীকে সালাম জানাও সালাম কালকে যখন বিবিকে বলবে আসসালামু আলাইকুম সালমার মা তা আপনার বিবি কি বলবো লাউটা মর নাই না ঢং করে সালাম দিচ্ছ কি বলবে বলো লজ্জা লাগে গো হ্যাঁ লজ্জা লাগে বইয়ের গলা ধরে শুয়ে থাকতে লজ্জা লাগে না হ্যাঁ ভালো মন্দ কথা ফুসফুস করে বলতে তো লজ্জা লাগে না একসাথে গা ধুতে লজ্জা লাগে না শুধু সালাম দেওয়ার সময় লজ্জা লাগে কথা বলেন ঠিক না বল আমার কাছে একজন মহিলা বুঝলেন এই বেশি দূর নয় জঙ্গিপুরের কাছে গ্রামের নাম আর বলবো না তো একজন মহিলা পাশ থেকে বলছে হুজুর দেখা করতাম বলে কি হয়েছে বলো তো জানালা দিয়ে বলছে হুজুর মানে খুব ফদর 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 যাচ্ছে বকিয়ে যাচ্ছে আমি একটা কথা বলি তো বিশটা কথা বলছে তো হুজুর আমার স্বামী আমাকে দেখতে পারে না তাবিজ আপনাকে দিতেই হবে আপনি সাংঘাতিক হুজুর দেন একটা হুজুর দেন তোকে দেবো দাঁড়া তোকে দেবো ফুল শহরি বলে গ্রাম নামই বলে দিচ্ছি নাম শুনেছেন হ্যাঁ বুঝলেন তা সাংঘাতিক হুজুর মানে বর্ধমানের হুজুর দেন তাবিজ আমি কি করলাম আমি চিন্তা করলাম ওর মুখের যা কথা আমারই তো জলন হচ্ছে তা স্বামী কতটা জ্বলবে সাদা কাগজ একটা নিয়ে মুড়িয়ে দিয়ে বললাম তোমার ঘরে স্বামী যখন কাজ করে বাড়ি ফিরবে দাঁড়িয়ে বলবে সঙ্গে সঙ্গে নিয়ে করে থাকবে। আর একটাও কথা বলবে না তিন সপ্তাহ পরে বলছে হুজুর আপনাকে মিষ্টি খাওয়াবো কেন সাংঘাতিক তাবিজে কাজ আর অশান্তি নাই খেপি তোর অশান্তি হবে না কেন হ্যাঁ তোর স্বামী যদি একটা কথা বলে বিশটা কথা তুই বলে স্বামীর বুকে আগুন ধরিয়ে দিস ও সারাদিন মেহনত করে আসে দরজা খুলে ঘরে ঢুকেছে আর বুড়ো আরম্ভ হয়ে গেল কি বলছেন বলে আর এখনকার মা কালারা সন্ধ্যা হলে সিরিয়াল দেখে দেখি কি দেখে না আপনাদের মা বোনরা দেখে না আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের মায়েরা সন্ধ্যাবেলায় সিরিয়াল কাজা করে না কোনো রকম যদি কাজা হয়ে যায় সকাল বেলায় আবার আদায় করবে কিন্তু নামাজের দাঁত ধারে না সিরিয়ালে কি হয় এক একটা মরদে তিনটে চারটে করে বউ হয় এ সিরিয়াল দেখে আর মনে মনে চিন্তা করে আমার মরদ কিছু করছে না তো কিছু করছে না তো খুব চিন্তা রাতের বেলা যদি কোন রকম মোবাইলটা টেবিলে রেখে হাত মুখ ধুতে গেছেন আপনার বউ লুকিয়ে লুকিয়ে মোবাইলটা ঘাঁটছে কোন রকম যদি প্রিয়ঙ্কা চোপড়া নায়িকার যদি ছবি পেয়ে যায় লাটি গুটা গ্রামের লোক জড়ো করে দেবে তাই বলেছি স্বামী হয়ে এই যে বলছিল না তিনটে বিষয়ে শাসন করবেন বলছিল না আর আমি বলছি স্বামী যারা তিনটে কথা বিবিদেরকে ভুলেও কখনো বলবেন না আপনার কত টাকা ইনকাম কতটা টাকার মালিক আপনি আপনার সামনে কোনো দিন জানাতে চাইবেন না আপনার বিবির অন্য কোন মহিলার যেন প্রশংসা ভুলেও করবেন না ভুলেও করবেন না আমার বাড়ির পাশে বইলেন শুধু স্বামীটা বলে দিয়েছে আমার বড় ভাবির রান্না যে এত ভালো ব্যাস এতটুকু আমার বড় রান্না সাংঘাতিক রান্না এইবার উনুনের কাছে বসে গিয়ে খুব কাজ কি হলো কি হয়েছে বলো না সঙ্গে সঙ্গে মাকে ফোন লাগিয়েছে ও মা আমি তোমাকে বলেছিলাম না তুমি বিশ্বাস করছিলে না দেখো তোমার জামাই বড় ভাবির সাথে ফেসে আছে কি বলছে বলো বড় ভাবির রান্না ভালো শুধু এই কথাটা বলে দিয়েছে ও নারী স্বামীর বিরুদ্ধে মাকে বাপকে নালিশ করছে কি বলছেন বলেন কোনদিন বিবির সামনে অন্য মহিলার প্রশংসা করবেন না দ্বিতীয় আপনার জীবনে যদি কোনো গোপন বিষয় থাকে আপনার বিবিকে ভুলেও কোনোদিন বলিয়েন না মনে রাখবেন এ বাবাজিরা আমার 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 বোনেরা কথা মায়ের আচ্ছা আপনারা যে ওয়াজের মাঠে এসেছেন এই ওয়াজের ময়দানে এসেছেন কি কারণে বলুন তো একটা মানুষ বলেন কি কারণে এসেছেন বলুন না একজন বলেন যে আমরা এই কারণে আজকে এসেছি কি কারণে আহ কি কারণ মুসলমানের সর্বপ্রথম ফরজ হলো কি বলো কি বলো একটা মুসলমানের সর্বপ্রথম ফরজ কোনটা জ্ঞান অর্জন করা জ্ঞান যদি আপনার না থাকে ইমান আপনার টিকবে না কোন জ্ঞান কোন বিদ্যা যে বিদ্যা বাপ মায়ের সেবা করে না ওই বিদ্যার চারানা দাম হতে পারে না যে বিদ্যা ভাইয়ের হক মেরে খায় যে বিদ্যা সুদের কারবার করে নাই ওই বিদ্যার লাথি মারি থুতু নিক্ষেপ করি চারানা দাম নাই যে বিদ্যা শ্বশুরের গলায় বাঁশ দিয়ে টাকা নেয় ওই বিদ্যার চারানা দাম নাই কোন বিদ্যা অর্জন করবে যে বিদ্যাটা অর্জন করলে পরে ছেলে মেয়ে বাপ মাকে কষ্ট কোনো দিন দেবে না যে বিদ্যাটা অর্জন করলে পরে কোনো দিন বাইরে হক মারবে না যে বিদ্যাটা অর্জন করলে পরে কখনো কোনো দিন সুদের কারবার করবে না বাজারে গিয়ে লটারি তারা কাটবে না এখানকার ছেলেরা লটারি কাটে কাটে কাটবেন খুব ভালো জিনিস মুসলমানের ছেলে বুঝলেন লটারির দোকানে গিয়ে লটারিটা এরকম তুলে বলছে আল্লাহ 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 তুমি তুমি লাগিয়ে লাগিয়ে দিও দিও সেদিন একটা মুরব্বী দেখছি ফেসবুকে বলছে আল্লাহ আল্লাহ গো মাঝে মধ্যেই কাটি আজকে ত্রিশ টাকা লটারি কেটেছি আল্লাহ আমি জানি লটারি কাটা গোনা তবে নামাজ পড়ে তোমার কাছে মাপ চেয়ে নেবো আল্লাহ তুমি যেন এবারের মতো ঠেকিয়ে দাও আল্লাহ

না বর্ধমান রেল স্টেশনের গাই দেখছি একটা লোক এক ঝুড়ি আংটি বিক্রি করছে পাথর পাথর তিনশো টাকা চারশো যার কাছে যেমন পারছে তা আমি বলছি ভাই কি সব আংটি বলে এই আংটি নিলে পরে গাড়ি হবে এই আংটি নিলে পরে বাড়ি হবে আনো ভাই তোমার কাছে সব আংটি জমা আছে তুমি কেন রেল স্টেশনে গায়ে তুমি আংটি বিক্রি করছো তোমার বাড়ি গাড়িতে হবে বলে হুজুর আজ জীবনে বলিয়েন না আমার ব্যবসা মার কারিয়েন না কথা বুঝতে পারছেন না তেমাল বুঝে দেখুন তো হাতটা দেখুন তো হাত দেখানো চলবে না লটারি কাটা চলবে না চোবার আর বসা চলবে না মদ্য পান করলে যে গুনাহ হয় আমার আল্লাহ পাক রবুল আলামিন বলেন লটারি কাটলে সেই গুনা হয় যে গুনা আমি আল্লাহ সহজে মাপ করি না এ মুসলমানের ছেলেরা এ যুবকেরা আল্লাহ পৃথিবীর যারা নিজেরা কোরআন শেখে অপরকে কোরআন শিখায় পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ মানব তারা বলো আমরা কারা আমরা যারা বেশি বেশি ছেলেদের ইংরেজি এই মূল্যায়ন দিয়েছি যারা ছেলে ইংরেজিতে কথা বলে মারাত্মক ছেলে কিন্তু এই ছেলে যদি আরবিতে কথা বলে ছেলের কোনো দাম নাই এবার আপনারা বলেন আপনারা আলেম ওলামাদের ভালোবাসেন কি বাসেন না আলেম ওলামাদের ভালোবাসেন না মোহাব্বত করেন না মহাব্বত আমরা খুব করি কিন্তু মেয়ের বিয়েটা মৌলবীর সঙ্গে দেব না আমার বোনের বিয়েটা মৌলবীর সঙ্গে দেব না মৌলবী মসজিদে পাঁচ হাজার টাকার বেশি তো বেতন তো পাই না মৌলবী বউকে খাওয়াতে পারবে না মৌলবীর তেমন ইনকামও হয় না শুধু করে শুধু জামাই করে নেব দাঁড়িয়ে মুতাকে জামাই করিয়ে নব মাতালকে মাতাল করব কে করব না কিন্তু মৌলবীর জন্য জান দিয়ে দেব মসজিদের বেতন বাড়াবো না আপনাদের এলাকায় তো মৌলিবিদের বেতন বারো হাজার পনেরো হাজার হয়েছে সত্যি কথা বলেন কত হয়েছে কত বলেন আমাদের গ্রামে বললেন কেশিয়ার চার বছর কেশিয়ারি করার পর গ্রামের ষোলো আনাকে ডেকে বলছে মসজিদে মার্বেল করেছি দুখানা এসি লাগিয়েছি বত্রিশটা ফ্যান লাগিয়েছি দেখো চার বছরে তিন লক্ষ বিরাশি হাজার টাকা আয় করেছি কেশিয়ারের হাতটা ধরে বললাম কেশিয়ার বাবু তিন লক্ষ বিরাশি হাজার টাকা আয় করে দিয়েছেন মৌলবীর বেতনটা তিন বছরে সাড়ে চার হাজার ছিল বেতনটা বেড়েছে না পারে নাই তখন বলছে মৌল জন্য কোল যে দিয়ে দেবো কিন্তু মাইনে বাড়াবো না আচ্ছা মৌলবীদের চার হাজার পাঁচ হাজার টাকা বেতন দিলে নামাজ হবে আমি ফতোয়া দিয়ে গেলাম নামাজ হবে না কি বলছেন বলুন হ্যাঁ ইমাম সাহেবের বউ ফোন করেছে আসসালাম আলাইকুম ইমাম সাহেব বলছে আই লাভ ইউ সালমার মা এই হাসছো কেন আই লাভ ইউ বলো তো বিবিকে বলো নেকি পাওয়া যাবে এ আবার নিজের বউকে বলবে না শালি কে আবার ফোন করে আই লাভ ইউ বলছে লজ্জা লাগে না শরম লাগে না হ্যাঁ হে মুসলমান শুনাত টুকরো বন্ধুরা বৈধভাবে কাজ করো তা বিবি খুব আদরের বউ বিবিকে বলছে কি বলছে বলো বলে তোমার তো কালকে বাড়ি আসার কথা তুমি তো কালকে মাসের মাইনে নিয়ে বাড়ি আসবে তুমি যখন বাড়ি আসবে তোমার ছেলে মেয়ের তিন মাসের টিউশন ফি বাকি আছে ওগুলো মনে রাখিও আর তোমার আব্বা মায়ের সুগার প্রেসারের ওষুধটা যেন ভুলে যেও না ওটা মনে করে নিয়ে আসিও আর আমার জন্য একটা টুকটুকে লাল বেনারসি শাড়ি আনবে আর বড়ো খাপড়ে আমি মায়ের বাড়ি একটু বেড়াতে যাবো মৌলবি মনে মনে চিন্তা সংসারে চাল ডাল নাই কিনতে হবে ছেলে মেয়ের টিউশন ফি নিতে হবে বিবির জন্য শাড়ি নিতে হবে বাপ মায়ের জন্য ঔষধ নিতে হবে এদিকে আমার গেঞ্জি ছিঁড়ে গেছে জাঙ্গিয়া ছিঁড়ে গেছে মাসে তো মাইনে পাই পাঁচ হাজার টাকা বউ তো ফর্দ দিয়েছে বারো হাজার টাকা আল্লাহ কি করে হবে আল্লাহ ইমাম সাহেব ঈশার নামাজে দাঁড়িয়ে গেছে আল্লাহ الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين ইইয়্যাকা না'বুদু ওয়া ইইয়্যাকা نستাইন ইমাম সাহেব সূরা ফাতিহা নিয়েছে সূরা মিলিয়ে দ্বিতীয় রাকাত তৃতীয় রাকাত হয়ে গেল তৃতীয় রাকাতে ইমাম সেব ঝরম করে বসে আত্তায়াত উপরে সালাম ফিরিয়ে দিয়েছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কেসিয়ার তখন দাঁড়িয়ে বলছে Maulubir matar তার chire গেছে চার রাকাত নামাজে তিন রাকাতে সালাম ফিরিয়ে দিয়েছে ভুল হয় জন্য না তোমাদের কারণে কমিটির কারণে ইমামের নামাজ ভুল হয় হাই স্কুলের মাস্টার মাইনে পাই ষাট হাজার টাকা কেউ প্রশ্ন করে না আমি আমাকে পাবেন না আপনার বাপ মরলে আমাকে পাবেন না আপনার গ্রামের ইমাম সাহেবটা আব্বা অসুস্থ বলে বাড়ি গেছে চার দিনের ছুটি নিয়ে হঠাৎ আপনি ফোন করেছেন চাচা মারা গেছে আব্বাকে ফেলে রেখে ইমাম সাহেবকে আসতে হয় বাবার জানাজাটা পরিয়ে দিতে হয় আ, ইমাম সাহেব টাকা চাই না আপনার ছেলেকে ইংরেজি ইংলিশ পড়ান বলে মাস গেলে দু হাজার টাকা বেতন দিতে হয় গায়ে লাগে না পৃথিবীর জমিনে সবচেয়ে দামি শিক্ষা হয় রুকুম মান্তা কুরআন ওয়া আল্লামা যে নিজে কুরআন শেখে অপরকে শেখায় পৃথিবীর সবচেয়ে দামি মানুষ হলো তারা আপনার ছেলে মেয়েগুলো কোরআন পড়তে গেছে মসজিদে মক্তবে ইমাম সাহেব কোরআন পড়িয়েছে শুধু বাচ্চাগুলোকে বলেছিল মাস শেষ হলে বাবু দুশো টাকা করে বেতন নিয়ে আসবে তোমার মতো দাড়িওয়ালা মুসল্লি তখন বলেছিল দেখ আমাদের মৌলবীর পেট ভরে না রে পেট ভরে না টাকা নিয়ে পেট ভরে না আবার টাকা চাইছে আপনি বিবেকে হাত দিয়ে বলেন তো আপনার সংসার যদি পাঁচ হাজার টাকায় না হয় ইমাম সাহেবের চলবে কি করে তারপরে আমি বলে দিয়ে যেতে চাই পৃথিবীর জমিনে সবচেয়ে ইজ্জতওয়ালা মানুষ হলো ইমাম যারা সবচেয়ে দামি পোশাক পরে ইমাম যারা সবচেয়ে দামি সুগন্ধি ব্যবহার করে ইমাম যারা সবচেয়ে দামি খাবারটা খায় ইমাম যারা কাল আপনার ঘরে পালি হয়েছে আপনার ঘরে পালি হয়েছে সালমার মা বলছে যাও দেশি মুরগি ডিম সেদ্ধ খাঁটি দুধের চা আর ঘি দিয়ে মুড়ি তার পাশে চানাচুর চার রকমের বিস্কুট ইমাম সাহেবকে দিয়ে আস ইমাম সাহেব জি নামিয়ে দেন নামিয়ে দিয়ে বাড়ি চলে এলেন সালমান মা আমাকে চা দাও কাজে যেতে হবে তখন লাল চাটা বাড়িয়ে দিয়ে বলছে ওই লেরুয়া আছে ভিজিয়ে খাও বলে আমার জন্য লেরুয়ার আর মৌলবি জন্য দিম সেদ্ধ তুমি মৌলবি হওনি কেন কথা বুঝতে পারছেন না কথা ভুল বলছি নাকি বলে আমার মুসলমানের ছেলেরা হ্যাঁ নজওয়ান যুবকেরা কোরআন পর কারণ কোরআন সব জায়গায় চলবে ইংরেজি সব জায়গায় চলবে না ইংরেজি কবর চলবে না ইংরেজি বাবার পড়তে গেলে চলবে না মায়ের কবরটা জিয়ারত করার সময় ইংরেজি চলবে না বিয়ের আসনে বসে গেলে ইংরেজি আর চলবে না মসজিদে নামাজে দাঁড়িয়ে গেলে ইংরেজি আর চলবে না কোরআন চলবে কোরআন জানাজাতে কোরআনের ভাষা চলবে নামাজে দাঁড়িয়ে গেলে গেলে কোরআনের ভাষা চলবে কোরআন হলো আল্লাহর ভাষা কোরআন হলো নবীজির ভাষা কোরআন হলো কবরের ভাষা আরবি হলো আকেরাতের ভাষা সব জায়গায় কোরআন চলবে সব জায়গায় ইংরেজি চলবে না জোরে বলি সুভান আল্লাহ